পুরান ঢাকা ইতিহাস, ঐতিহ্য আর সংগ্রামে অমর স্মৃতিতে ভরপুর। এই পুরান ঢাকার প্রিয় মানুষদের কাছে আবারও হাজির হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের রূপকার, সাবেক সফল ওয়ার্ড কমিশনার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোশাররফ হোসেন খোকন। গত চোদ্দই নভেম্বর শুক্রবার জুমার আগে ও পরে পুরান ঢাকার লালবাগের বিভিন্ন এলাকায় তিনি ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জাতীয় সংস্কারমূলক লিফলেট ঘরে ঘরে পৌঁছে দেন। গত সতেরো বছরের দীর্ঘ সময় ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে টানা আন্দোলন সংগ্রামের যে ইতিহাস, সেখানে একটি নাম বারবার ফিরে আসে, কমিশনার মোশাররফ হোসেন খোকনের নাম। রাজপথে নির্ভীক উপস্থিতি, অত্যাচার নির্যাতনকে উপেক্ষা করে বারবার মানুষের পাশে দাঁড়ানো, এই সাহসের কারণেই তাকে অসংখ্যবার জেলে যেতে হয়েছে। কিন্তু তিনি থামেননি, পিছপা হননি, মানুষের অধিকার আদায়ে ছিলেন একনিষ্ঠ ও অবিচল। কুড়ি বছর কমিশনার হিসেবে দায়িত্ব পালনকালে তিনি এলাকায় দুশো কোটি টাকারও বেশি উন্নয়নমূলক কাজ করেছেন। রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, বিদ্যুৎ, পানি, জীবনযাত্রার প্রতিটি খাতে পরিবর্তন এনে মানুষের ভালোবাসা অর্জন করেছেন। আজ যখন তিনি ঢাকা সাত আসনে দল থেকে মনোনয়ন প্রত্যাশী, তখন পুরান ঢাকার মানুষ নতুন স্বপ্ন দেখছে, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে মাদক থাকবে না, যেখানে চাঁদাবাজির ভয় থাকবে না, বরং থাকবে উন্নয়ন, শান্তি, নিরাপত্তা আর তরুণদের জন্য কর্মসংস্থান।
তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জাতীয় সংস্কার নীতিমালা, এটি শুধুই একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি একটি দেশ বদলের রোড ম্যাপ। আর সেই রোড ম্যাপ মানুষের হাতে তুলে দিতেই খোকন ভাই আজ ঘরে ঘরে যাচ্ছেন, মানুষের কথা শুনছেন, তাদের মনের কষ্ট, অভিযোগ, আকাঙ্ক্ষা জানতে চাইছেন। যদি জনগণের ভালোবাসায় তিনি এমপি হওয়ার সুযোগ পান, তাহলে পুরান ঢাকা ঘুরে দাঁড়াবে এক নতুন রূপে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, পুরান ঢাকার সংকীর্ণ রাস্তা, নোংরা ড্রেনেজ, জলাবদ্ধতা, এসব সমস্যার আধুনিক সমাধান, পুরান ঢাকার ঐতিহ্য ধরে রেখে স্মার্ট নগর গড়ে তোলা, মাদক ব্যবসা ও সাপ্লাই চেনকে কঠোর হস্তে ভেঙে ফেলা, যুব সমাজকে সুস্থ পথে ফিরিয়ে আনা। কোনো রাজনৈতিক পরিচয় নয়, অপরাধী মানেই অপরাধী। গোটা আসনকে নিরাপদ রাখা হবে সবার আগে। পুরান ঢাকার ব্যবসায়ীদের জন্য আরও সহায়ক পরিবেশ, নিরাপত্তা এবং আধুনিক সুযোগ সুবিধা। আজ পুরান ঢাকার মানুষ তাকে ঘিরে আশাবাদী, কারণ তারা জানে, যিনি দুশো কোটি টাকার উন্নয়ন করেছেন, তিনি এবার এমপি হলে কি করতে পারবেন তা কল্পনা করাই কঠিন। এটাই মানুষের বিশ্বাস, এটাই মানুষের আস্থা, এটাই আজকের পুরান ঢাকার দৃঢ় ঘোষণা। পুরান ঢাকার উন্নয়ন, শান্তি ও ভবিষ্যতের জন্য। যারা দুর্দিনে পাশে ছিলেন, যাদের হাতে উন্নয়ন প্রমাণিত, তাদেরই দরকার এই মুহূর্তে। ধানের শীষের গণসংযোগ চলবে, চলবে মানুষের মুক্তির আন্দোলন। আর সামনে আসছে আশা, পরিবর্তন আর নতুন সম্ভাবনার পথ চলা। আসুন, দেশের স্বার্থে, পুরান ঢাকার স্বার্থে, আমাদের ভবিষ্যতের স্বার্থে ঐক্যবদ্ধ হই, ধানের শীষের পক্ষে দাঁড়াই।
তারেক রহমানের সালাম, খোকন ভাইয়ের সালাম দিন। সকলে মা বোনদের বলে যাই, সিল মারো ভাই, সিল মারো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? খালেদা জিয়ার সালাম নিন।
শহীদ নগরের কাঁচা বাজারের দোকানদার আব্দুল কুদ্দুস বলেন, খোকন কমিশনার আমাদের এলাকার বাজারের ড্রেনেজ, রাস্তা আর লাইটের সমস্যা দূর করেছে। আমরা ব্যবসায়ীরা সব সময় ওনার পাশে আছি। উনি থাকলে এলাকার উন্নয়ন হয়, এটাই আমাদের বিশ্বাস। কিল্লার মোড়ের রিকশা চালক সোহেল তালুকদার বলেন, রাস্তাঘাট ভালো না থাকলে আমাদের চলতেই কষ্ট। খোকন ভাই রাস্তাগুলো ঠিক করে দিয়েছেন। গরিব মানুষের সঙ্গে খুব ভালো ব্যবহার করেন, তাই আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আমলিগোলার গৃহিণী নাজমা আক্তার বলেন, আমাদের এলাকায় ময়লা আবর্জনা, নিরাপত্তা এসব বিষয়ে খোকন কমিশনার দ্রুত ব্যবস্থা নেন। মহিলা ও পরিবারের নিরাপত্তা নিয়ে উনার কাজ সবচেয়ে বেশি চোখে পড়ে, তাই উনার প্রতি আমাদের আস্থা অনেক। কলেজ পড়ুয়া ছাত্র রাফি হাসান বলেন, খোকন স্যার তরুণদের নিয়ে কাজ করেন, খেলাধুলা ও শিক্ষা কার্যক্রমে সাহায্য দেন। যুব সমাজের পাশে থাকা নেতারাই ভবিষ্যৎ গড়ে, তাই আমরা তরুণরা উনাকে সমর্থন করি। শহীদ নগরের প্রবীণ নাগরিক হাফেজ আব্দুল কাদের বলেন, বয়স্ক মানুষের সম্মান রেখেছেন খোকন কমিশনার। মসজিদ, মাদ্রাসা, সামাজিক কাজ সব কিছুতেই আগ্রহী। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে উনার অবদান সবচেয়ে বেশি। আমরা বয়োজ্যেষ্ঠরা উনার জন্য দোয়া করি। শিক্ষিকা রাশেদা খাতুন বলেন, খোকন কমিশনার আমাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে সব সময় আন্তরিক। স্কুলের রাস্তাঘাট, নিরাপত্তা সব কিছুতে তার সহযোগিতা আমরা পেয়েছি। একজন শিক্ষানুরাগী নেতার প্রয়োজন ছিল, সেটাই উনার মাধ্যমে পূরণ হয়েছে। চা দোকানি কামাল মিয়া বলেন, আমাদের মতো দিনমজুর মানুষদের সঙ্গে খোকন ভাই মাটির মানুষের মতো কথা বলেন। ওয়ার্ডের রাস্তা, লাইট, পানির সমস্যা তিনি দ্রুত দেখেন। তাই আমরা ছোট ব্যবসায়ীরা উনার সমর্থনে এক হয়ে গেছি। নারী উদ্যোক্তা লুবনা খানম বলেন, মহিলাদের ছোট ব্যবসা, নিরাপত্তা, স্বাস্থ্য এসব বিষয়ে তিনি সব সময় সহায়তা দিয়েছেন।
আমরা নারী উদ্যোক্তারা মনে করি, খোকন কমিশনার এমপি হলে আমাদের কাজ আরও এগিয়ে যাবে। কলেজ পড়ুয়া ছাত্রী মিম আক্তার বলেন, খোকন ভাই এলাকা নিরাপত্তা, লাইটিং আর মেয়েদের নিরাপদ চলাচলের ব্যবস্থা করেছেন। শিক্ষা ও খেলাধুলায় তার উদ্যোগগুলো আমাদের অনুপ্রাণিত করে, তাই আমরা তরুণীরা তাকে সমর্থন করি। সমাজসেবক শৌকত হোসেন বলেন, কমিশনার খোকন সব সময় সমাজের কাজে এগিয়ে আসেন। অসহায় মানুষের পাশে দাঁড়ানো, দুঃসময় সহযোগিতা করা, এটাই তার স্বভাব। এমন সৎ এবং পরিশ্রমী নেতা পাওয়া ভাগ্যের ব্যাপার।